নিজ এটাই তো মনের মধ্যে পড়ছে আমাদের দুজনের, আমরা স্বামী স্ত্রী দুজন। আমার ওয়াইফ যেটা কথা প্রথম বললো যে একটু লিখে যাই যে তোমাদের রক্তের বিনিময়ে এসেছিলাম। আজকে আমার মতো মানুষ বরিশাল জেলা পুলিশ সুপার হয়ে আসার কথা না, এসেছি কেন? ওদের রক্তের জন্য। তাদের আত্মার মাগফিরাত কামনা করি। যারা আহত আছে তারা দ্রুত আরোগ্য লাভ করুক। অনেকেরই হয়তো আমরা খোঁজ খবর ঠিক পাইনি। আচ্ছা, মাইকে ঠিক আছে, বাট যাচ্ছে আসতেছে, একটু সমস্যা হচ্ছে। আমি তাদের প্রতি শ্রদ্ধা জানানোর পর কিছু বিষয় বলি। অনেকগুলো বিষয় আলোচনা হয়েছে, কোন জায়গা থেকে আলোচনা করবো সেটা জানি না। মহান মুক্তিযুদ্ধের কথা অনেকে বলেছেন। আমি এখানে কয়েকজন মুক্তিযোদ্ধা আছেন, গর্বিতভাবে আমরা তাদের সম্মান জানাই। আমার জীবনে অনেক মুক্তিযোদ্ধার সাথে আমার কথা হয়েছে, চেষ্টা করেছি জানার। আমার কিছু ছোট বাচ্চাদের মতো প্রশ্ন, কেন গিয়েছিলেন মুক্তিযুদ্ধে, কেন গিয়েছিলেন, আপনার মানে উদ্দেশ্যটা কি ছিল? প্রশ্ন করা দরকার না আমাদের? এখন আমরা জীবিত কয়েকজনকে পাচ্ছি, 10 বছর পরে তো আল্লাহ জানি না কাউকে দেখতে পারবো কিনা, জানতে পারবো কিনা 10-20 বছর পর, তাই না? এরকম প্রশ্ন করা দরকার আছে না ওনাদের কাছে? কেন যুদ্ধে গিয়েছিলেন? যুদ্ধে গিয়েছিলেন রাজতন্ত্র প্রতিষ্ঠার জন্য, কি বলেন? না, তাহলে রাজতন্ত্রের জন্য যায় নাই? শিওর? ব্রিজ বানানোর জন্য কালভার্ট হবে বড় বড়?
না। না।
বিল্ডিং হবে আমাদের বড় বড়?
না।
রাস্তাঘাট হবে বিশাল বিশাল?
না।
একটার জন্য যায় নাই?
না।
তাহলে যুদ্ধে কেন গেল? স্বাধীন হয়ে লাভ কি? দেশটা স্বাধীন হলো, আমি তো স্বাধীন হলাম না, লাভটা কি? দেশটা স্বাধীন, স্বাধীন তো 47-এ হয়েছিল, ব্রিটিশ চলে গিয়েছিল, 47 আমরা স্বাধীন হয়েছিলাম না?
জি।
তো লাভটা কি হলো? আমরা দেখলাম সীমাহীন বঞ্চনা পূর্ব পশ্চিমের মধ্যে, অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক সীমাহীন বঞ্চনা দেখলাম আমরা। এই যে কেন যুদ্ধে গেলাম, যারা যুদ্ধে গিয়েছিলেন আমাদের প্রাদেশিক পরিষদ সদস্য, গণপরিষদ সদস্য মিলে একটা প্রস্তাবনা ঠিক করেছিলেন, সেখানেই লেখা আছে, সেখানেই লেখা আছে সারা পৃথিবীতে দুটি দেশের আছে, বাংলাদেশ আর আমেরিকা। বাংলাদেশের সেই স্বাধীনতা প্রস্তাবনায় স্পষ্ট করে লেখা আছে তিনটি শব্দ: সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করি। ঠিক কি না?
জি।
কিন্তু দুঃখের বিষয়, 1971 সালে যুদ্ধের পর স্বাধীন সার্বভৌম বাংলাদেশে সেগুলো কি রচিত হয়েছিল?
না।
সাম্য এসেছিল?
না।
মানবিক মর্যাদা এসেছিল?
না।
আমরা বলতে চাই, সেখানে কি হয়েছিল কি হয় নাই এতটুকু বলতে চাই না, তবে এইটুকু বলতে চাই যে ঘাটতি ছিল বলে একের পর এক রাজনৈতিক দলের উদ্ভব হয়েছে। ঠিক কিনা ম্যাডাম?
রাজনৈতিক দল অনেকগুলো হয়েছে কিনা? তাহলে ঘাটতি ছিল, কিন্তু এখন তো ছিল। এরপরও কথা আছে, যেমন আপনারা বলছেন, ভাবছেন, আমার কাছে মনে হয়েছে যে এই এলাকায়, এখানে সুন্দরবন বলেন, এত গাছগাছালি, এটাই তো বনের মতো, এত উর্বর, সুজলা সুফলা শস্য শ্যামলা এই বাংলা, এই বানারীপাড়া উজিরপাড়া আসলে আরো মনটা ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু এর চেয়ে বড় একজন সম্পদ আপনাদের আছে, যিনি শরফুদ্দিন আহমেদ সাঞ্জু। আমার কাছে মনে হয়েছে একজন নেতা যিনি আছেন, যিনি ডিসিপ্লিন আকারে রাখতে পারতেছেন, ডিসিপ্লিন একটা বড় সম্পদ। তার দীর্ঘায়ু কামনা করি, কিন্তু স্বাস্থ্যকর দীর্ঘায়ু, কি বলেন? স্বাস্থ্যকর দীর্ঘায়ু কামনা করি আমরা। এখন তিনি যদি কাউকে কোলে রাখেন, কাঁখে রাখেন, কাউকে নিচে রাখেন, গন্ডগোল শুরু হয়ে যাবে না? ভেদাভেদ শুরু হয়ে যাবে না? ঝামেলা শুরু হয়ে যাবে না? এটা যেন না হয়। সমস্যা হচ্ছে ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। ইতিহাসের শিক্ষাটাই যে ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না, ইতিহাসের পুনরাবৃত্তি হয়। এই জন্য পুনরাবৃত্তি হলো গত 36শে জুলাই। এই পুনরাবৃত্তি আমরা আর দেখতে চাই না। কেন হয়েছিল, কিভাবে হয়েছিল, একের পর এক কিভাবে বাংলাদেশটাকে ফ্যাসিবাদের দিকে নিয়ে যাওয়া হয়েছিল, আমাদের মধ্যে মানুষ কেন আমল ছিল না, কেন এদিক সেদিক করে থাকতাম, দিনের পর দিন একটা প্রমোশনের জন্য কেন ঘুরতে হইতো আমাদেরকে, কেন একটা পোস্টিং পাইনি, যোগ্যতা মেধার কোনো দাম ছিল না, কেন পাইনি? শুধু আমরা না, সারা সব জায়গায় সব প্রশাসনে যারা নেতৃত্ব দিল, কর্তৃত্ব করলো, তারা পুলিশ বাহিনীকে এমনভাবে তৈরি করলো, একটা জনবিদ্বেষী পরিস্থিতি তৈরি হলো। যেমন যে ভাই বললেন, থাকতে পারতেন না, ঘুমাতে পারতেন না, এলাকায় চলতে পারতেন না। প্রশ্ন করি, এই অবস্থা যদি আবার হয়, মানুষ তো সবাই এই দেশের মানুষ নাকি? যদি আমাদের মধ্যে আমরা অপরাধ শুরু করে দিই আবার, তাহলে কি আবার হতে পারে না একটা গন্ডগোল? তাহলে কি অপরাধ করা যাবে? আমি আমার স্পষ্ট কথায় বরিশাল থেকে, আপনারা জানেন কিনা জানি না, আমি অতি দ্রুতই চলে যাচ্ছি, অতি সম্প্রতি, কিন্তু যেটা এসে বলেছিলাম, শুরু করেছিলাম, ফৌজদারি অপরাধ তামাদি হবে না। অতীতের যত অপরাধ আছে সব অপরাধের মামলা নিব, গ্রেপ্তার করব, চালান দিব। আমরা দিয়েছি কিনা? মামলা আপনারা অনেকেই দিতে আসেন নাই, কিন্তু অতীতে অনেক ঘটনা ঘটেছে, ব্যবস্থা হয় নাই। আমি নির্দিষ্ট কোনো অফিসারের নাম বলতে চাই না, কিন্তু এটা সত্য যে অনেক অপরাধের ঘটনা ঘটা সত্ত্বেও আপনারা মামলা দিতে পারেন নাই, ঠিক কিনা বেঠিক?
ঠিক।
এখন অতীতের অপরাধেরও মামলা হবে, বর্তমান অপরাধেরও মামলা হবে, এক ফোঁটা রক্ত ঝরবে, কার কোন দল আমার দেখার টাইম নাই। এখনো আপনাদের এখানে থাকতে থাকতেই আমি খবর পেয়ে গেলাম যে এক জায়গায় বিএনপি কর্মী, সে এক বড় নেতা হয়ে গেছে, কয়েকজনের ইট ভাটা দখল করে দিছে, কয়েকটি এটা সেটা নিয়ে গেছে। আমি বললাম মামলা নেন, চালান দেন, আপনাদের সামনে পাশ থেকেই বলছি, বলছি না? কথা কোনো একটাই, অপরাধীর কোনো দল নাই, ঠিক কিনা?
অপরাধীর কোনো দল হবে না, অপরাধী যে দলেরই হোক না কেন ব্যবস্থা নিতে হবে। যে যে জেলে থাকতে চান তিনি অপরাধ করবেন, আমাদের কোনো সমস্যা নেই, আমি তাকেও স্বাগত জানাই। কারণ তিনি যদি অপরাধ না করেন তাহলে তো আমার পুলিশ কমাইতে হবে, পুলিশের তো কোনো চাকরি থাকবে না, তাহলে চাকরি থাকবে? কেউ কোনো অপরাধ করলো না তো পুলিশের আর দরকার কি আমার, তাহলে থানায় এখান থেকে নিয়ে যাব। অপরাধ আপনারা করেন, অসুবিধা নাই, কিন্তু কোনো পার নাই, কোনো মাপ পাওয়ার কোনো সুযোগ নাই। ঘটনা ঘটবে, ধর্তব্য অপরাধ মা থানায় মামলা হবে, অধর্তব্য অপরাধ কোর্টে মামলা হবে, ইনকোয়ারি করব, ধরবো, চালান দিব, আদালতে আমরা সমর্পণ করবো, সাক্ষী হাজির করবো, বিচার হবে, জেলে যাবে। কথা ফাইনাল। প্রত্যেকটা জায়গায় আমি এটা শুরু করেছি এবং চেষ্টা করছি। আরেকটি বিষয় আসলো মাদক। মাদকের বিষয়টা।